নতুন একটি প্রতিবেদন। আমরা আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কথা বলবো আমাদের সাথে একজন Commercial Important Person, অর্থাৎ সিআইপি। বাংলাদেশ সরকারের যেই তিনটি সর্বোচ্চ পদক থাকে, ভিআইপি, ভিভিআইপি এবং সিআইপি, তার মধ্যে আমাদের মধ্যে একজন সিআইপি উপস্থিত আছেন। আমরা ওনার কাছে যাব, ওনার এই সিআইপি হয়ে ওঠার পিছনের গল্পগুলো শুনবো এবং একজন সিআইপি থেকে আমাদের দেশ কী কী আশা করে, কী কী পাচ্ছে এবং তার থেকে দেশ থেকে কী আউটপুট আসবে, আমরা সবই আজকে তার থেকে বিস্তারিত দেখব এবং জানবো, শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনাকে সর্বপ্রথম অভিনন্দন জানাচ্ছি, আপনি বাংলাদেশ সরকারের একজন Commercial Important Person নির্বাচিত হয়েছেন, এটি অত্যন্ত গর্বের। সিআইপি হওয়ার পিছনে কি কারণটা বা কেন আপনি সিআইপি হিসেবে মনোনীত হয়েছেন?
সিআইপি ক্যাটাগরি আসলে তিনটা ক্যাটাগরি সিআইপি দেওয়া হয়। একটা হচ্ছে যারা সর্বোচ্চ রপ্তানিকারক, পরে দেশে যারা ব্যবসায়ী আছেন এবং যারা প্রবাসী। তো আমি প্রবাসী ক্যাটাগরিতে সিআইপি হিসেবে নির্বাচিত হয়েছি। যারা বৈধ পথে বিদেশ থেকে রেমিটেন্স পাঠায় তাদের মধ্যে থেকে সরকারে যাচাই বাছাই করে সিআইপি প্রত্যেক বছর সিআইপি নির্বাচিত করা হয় এবং সেক্ষেত্রে যারা সর্বোচ্চ রেমিটেন্স পাঠায় তাদেরকে কি করা হয়, সিআইপি হিসেবে সরকার পদকে ভূষিত করেন।
এটা আসলে খুবই আনন্দের যে আপনি সিআইপি। আমরা আপনার থেকে একটু আপনার জন্মস্থান, পার্মানেন্ট অ্যাড্রেসটা একটু জানতে চাইবো, কারণ এটা স্থানীয় ঠিকানার উপর কিন্তু অনেকে উদ্বুদ্ধ হয়। এবং আমি যতটুকু শুনেছি আপনি বাংলাদেশে একটি দ্বীপ চ্যানেলে আপনি চ্যানেল থেকে এসেছেন, আমাদের Sandwip চ্যানেল থেকে। তারপর আমরা আপনার থেকে শুনবো একটু আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা একটু শুনবো।
জি, আসলে Sandwip ঐতিহ্যবাহী একটি দ্বীপ, বাংলাদেশের খুবই পুরনো একটি দ্বীপ Sandwip। সন্দ্বীপের ইতিহাস বলতে গেলে 3000 বছরের উপরে সন্দ্বীপের ইতিহাস রয়েছে। তো আমি Sandwip থেকে এসেছি। Sandwip আমার বেড়ে ওঠা, আমার শৈশব, আমার কৈশোর, আমার স্কুল কলেজ সন্দ্বীপেই ছিল। গাছুয়া চৌধুরী বাড়ি আমার বাড়ি। ব্রিটিশ আমলে তিনটা যুদ্ধ হয়েছিল, বড় বড় যুদ্ধ, পলাশির যুদ্ধ, বক্সার যুদ্ধ, একটা লবণ যুদ্ধ হয়েছিল। তার মধ্যে Sandwip ওই লবণের জন্যই বিখ্যাত ছিল। তো Sandwip আজকের না, অনেক দিন থেকে সেই ব্রিটিশদের থেকে পুরো বিশ্বেই আসলে পরিচিত। আর Sandwip মানুষের ম্যাক্সিমাম হচ্ছে প্রবাসে থাকে। ম্যাক্সিমাম আপনি যদি হিসাব করেন প্রতি ঘরে 1 থেকে 2 জন করে সন্দ্বীপে দেশের বাইরে আছে। আপনি সেটা সুদূর আমেরিকা থেকে শুরু করে একেবারে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া পর্যন্ত আপনি পুরো বিশ্বের আনাচে কোনাচে যেখানে যান না কেন আপনি সন্দ্বীপে কাউকে না কাউকে খুঁজে পাবেন। এটা আমি সন্দ্বীপবাসী হিসেবে গর্বিত, কারণ একজন প্রবাসী শুধুমাত্র নিজেকে উপার্জন করে নিজেকে সমৃদ্ধ করে না, পাশাপাশি সে আমার যেহেতু আমার দেশটা উন্নয়নশীল দেশ, এ দেশের রিজার্ভ অনেক শর্ট, এ একটা দেশ চলতে হলে রিজার্ভের অনেক প্রয়োজন। রিজার্ভকে সমৃদ্ধ করার জন্য সবচেয়ে বেশি যে অবদানটা রাখে সেটা হচ্ছে প্রবাসীরা, কারণ তারা বিদেশ থেকে টাকা ইনকাম করে, ওই দেশে কারেন্সি ইনকাম করে সে বৈধ চ্যানেলের মাধ্যমে আমার দেশে পাঠায়, আর সাথে সাথে সে রেমিটেন্সটা আমার দেশের রাষ্ট্রীয় রিজার্ভে যোগ হয়, আর সেক্ষেত্রে আমার দেশটা সমৃদ্ধ হয়, আমরা সমৃদ্ধ হই। আর তাই আমি প্রত্যেকটা প্রবাসীকে, এটা হচ্ছে আমার জাস্ট আপনার মাধ্যমে আবেদন থাকবে তাদের কাছে, আপনারা সবাই বৈধ পথে টাকা পাঠান, দেশকে সমৃদ্ধ করুন, নিজে সমৃদ্ধ হন।
আমি যতটুকু শুনেছি আপনি প্রবাসী একজন উদ্যোক্তা, আপনি নিজে উদ্যোক্তা এবং উদ্যোক্তা তৈরির পিছনে অনেক কাজ করে যাচ্ছেন। এই মুহূর্তে ঠিক আপনি কি নিয়ে কাজ করছেন?
আমি এই মুহূর্তে আছি, আমার কনস্ট্রাকশন একটা বিজনেস আছে কাতারে। তুলনামূলক আমার দেশের কাজের সংখ্যা অনুযায়ী, কর্মসংস্থান অনুযায়ী আমাদের দেশের লোকসংখ্যা বেশি, জনবল বেশি। এই জনবলকে আপনি চাইলে আমার দেশে সেট করতে পারবেন না, কারণ আমার দেশে কর্মসংস্থানটা নেই। সো সেক্ষেত্রে করে কি, আমার দেশের মানুষগুলো দেশের বাইরে বিভিন্ন জায়গাতে যাওয়ার চেষ্টা করে। তো আমি চেষ্টা করি আমার কোম্পানিতে যদি দেশে আমার পরিচিত হোক বা আমার এলাকার হোক, যদি কেউ যদি এভাবে থাকে যে সে দেশে কিছু করতে পারে না বা তার দেশে করার মতো সেই যোগ্যতা থাকলেও সে সেই সুযোগ পাচ্ছে না, আমি চেষ্টা করি তাকে নিয়ে যাওয়ার জন্য, আমার প্রতিষ্ঠানে হোক বা আমি যে দেশে আছি, কাতারে আছি বর্তমানে, কাতারে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। সেখানে গিয়ে একটা কর্মসংস্থান ব্যবস্থা করে দিই, করার চেষ্টা করি। আমি যখন থেকে ব্যবসায় আছি আলহামদুলিল্লাহ আজকে প্রায় 4 বছর আমার ব্যবসা চলতেছে। আমি একটা জবই করতাম, জবের পাশাপাশি নিজে উদ্যোক্তা হয়ে একটা কোম্পানি এস্টাবলিশ করি। আজকে একটা কোম্পানি আমার প্রায় 50 জনের উপরে আমার কোম্পানিতে কাজ করেন। তো চেষ্টা করি প্রতিনিয়ত কাউকে না কাউকে একটা কর্মসংস্থান ব্যবস্থা করে দেওয়ার জন্য। এটাই আসলে।
আমরা একটু আপনার থেকে একটা অনুভূতি একটু শুনবো, যখন পুরস্কার নিচ্ছিলেন কেমন লাগছিল?
আসলে আমি 2022 সালে সিআইপি সম্পর্কে আমি অনেক আগে থেকে যখন বিদেশে যাই তখন অনলাইন তো ঘাটাঘাটির মাধ্যমে সিআইপি সম্পর্কে জানি যে সিআইপি জিনিসটা কি, একজন Commercial Important Person এবং তার সুযোগ সুবিধাগুলো কী। এবং দেখলাম যে এটা একজন সিআইপি অনেক সম্মান পায় রাষ্ট্রীয়ভাবে, অনেক সম্মান বহন করে, রাষ্ট্র তাকে দেয়। এবং সেটা হওয়ার জন্য যা যা রিকোয়ারমেন্ট আছে, শুরুতে তো আসলে সম্ভব না জিনিসগুলা, because একটা নতুন দেশে যাইয়া একজন সিআইপি হওয়া, বাট স্বপ্ন থাকতে হয়, স্বপ্ন থাকতে হয় যে না আপনাকেও, যেহেতু আপনি দেশের বাইরে আছেন কিছু না কিছু তো করতে হবে। তো সেই হিসাবেই আমি চেষ্টা করি চাকরির পাশাপাশি একটা ব্যবসা শুরু করতে। 2021-এর লাস্টে অর্থাৎ করোনার মাঝামাঝি সময়ে আমি আমার ব্যবসার প্রতিষ্ঠান শুরু করি এবং শুরু করে আজ 23 সালে, 22-এর লাস্টে 23 সালে আমি সিআইপি ক্যাটাগরির জন্য সিআইপির যে রিকোয়ারমেন্ট সেগুলো ফিল আপ করে আমি আবেদন করি। এবং আবেদন করার পর আলহামদুলিল্লাহ গত এবছর হঠাৎ করে আমার কাছে আপনার বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে মেল আসে যে আপনি সিআইপি হিসেবে নির্বাচিত হয়েছেন। আমি আসলে মেলটা খেয়াল করি নাই। অন the mean time আমাকে আপনার এম্বাসি থেকে একজন রফিকুল ইসলাম, এম্বাসির একজন কর্মকর্তা, উনি আমাকে ফোন দেয়, অভিনন্দন আপনাকে, আপনি সিআইপি হিসেবে নির্বাচিত হয়েছেন। আলহামদুলিল্লাহ শুনে আমি সত্যি খুবই খুবই ইনফ্লুয়েসড হয়েছি। এবং উনি আমাকে বলল যে আপনাকে আগামী কালকে দেশে যাইতে হবে, আপনাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে ঢাকা ওসমানী মিলন ওখানে ইয়ে দেওয়া হবে। চলে আসলাম আমি, ইনস্ট্যান্ট টিকিট কাটে চলে আসলাম। আসি ওখানে দেখলাম আলহামদুলিল্লাহ বিশ্বের সব দেশ থেকে আসছে, অনেক সচিবরা এখানে ছিলেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল ছিলেন, ওখানে ছিলেন আপনার আসিফ মাহমুদ ভূঁইয়া। আলহামদুলিল্লাহ সবার মাঝ থেকে পুরস্কার নেওয়া এটা আসলে খুবই আনন্দের, খুবই গর্বের এবং একজন সন্দ্বীপবাসী হিসেবে সত্যি গর্বিত, কারণ আমার দ্বীপে মনে হয় এই ক্যাটাগরিতে এর আগে কেউ পান নাই। তো এই হিসাবে আমি নিজেকে খুবই ধন্য মনে করি। আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা এসেছেন, আমার মাধ্যমে আরেকজন শুনে সেও এটা পাওয়ার আগ্রহ জন্মবে তার, ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমরা চাই আপনার এই সমৃদ্ধি আরও বহমান থাকুক, আপনার মাধ্যমে অনেক মানুষের কর্মসংস্থান হোক এবং আপনাকে আমরা সামনে সফলতার সর্বোচ্চ শিখরে দেখতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
সালাম আলাইকুম।